জানাবো আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রথমেই শিরোনাম। সন্দেশখালির রেশ, 21 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর উত্তর 24 পরগনায়। রাজ্যে আইনের শাসন নেই, সন্দেশখালি দেশের লজ্জা, তৃণমূলকে কড়া আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রীর। সন্দেশখালিতে রাজনৈতিক মদতে পরিবেশের ক্ষতি করছে জমি মাফিয়ারা, মামলায় হুঁশিয়ারি পরিবেশ কর্মীর। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান কংগ্রেসের, বিজেপির অভিযোগে উত্তাল বিধানসভা। 100 দিনের কাজের টাকা নিয়ে আইনি পথে কেন হাঁটছে না রাজ্য, প্রশ্ন তুলল সিপিআইএম। এবার বিস্তারিত সংবাদ। লোকসভা ভোটে রাজ্যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ব্লু প্রিন্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে উত্তর 24 পরগনা জেলায়। এরপর কলকাতায় 10 কোম্পানি এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। কমিশন সূত্রে খবর, পুলিশ জেলাভিত্তিক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। কমিশন সূত্রে খবর, লোকসভা ভোটের জন্য প্রথম দফায় রাজ্যে আসছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর সেই মতন বুধবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে চূড়ান্ত হয়ে গেল সেই বাহিনী মোতায়েনের নীল নকশা। আগামী 7ই মার্চের মধ্যেই রাজ্যে আসছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর এই বাহিনীকে রাজ্যের কোন কোন এলাকায় মোতায়েন করা হবে তা নিয়েই এই দিন বৈঠকে বসেছিল মুখ্য নির্বাচনী আধিকারিক আরিফ আফতাব। সেই মতন কোথায় কত কোম্পানি মোতায়েন করা হবে তার তালিকাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। সবথেকে বেশি কোম্পানি মোতায়েন করা হচ্ছে উত্তর 24 পরগনাতে। এছাড়াও 35টি পুলিশ জেলার বিভিন্ন জায়গায় মোতায়েন করা হচ্ছে এই 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। শিয়রে লোকসভা ভোট, তৃতীয়বার ক্ষমতায় ফেরার লক্ষ্যে প্রস্তুতিতে খামতি রাখছেন না বিজেপি। বুধবার দক্ষিণ 24 পরগনায় এসেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। প্রথমে সাগর মহাবিদ্যালয় এলাকায় হ্যাম রেডিও স্টেশনের উদ্বোধন করেন। পরে সাগর ধসপাড়া গ্রাম পঞ্চায়েতের বাড়ি বাড়ি স্বনিযুক্তিকরণের হ্যান্ডবিল বিলি করেন কেন্দ্রীয় ভূবিজ্ঞান মন্ত্রী। মন্ত্রীকে সামনে পেয়ে অভাব অভিযোগের কথা বলেন স্থানীয় মহিলারা। সন্দেশখালী প্রসঙ্গেও এদিন মুখ খুলেছেন রিজিজু। তিনি বলেন, সন্দেশখালীর ঘটনা প্রমাণ করে রাজ্যে আইনের কোনো শাসন নেই। সন্দেশখালীর ঘটনা কোনো রাজনৈতিক দাবি নয়, এটা মানুষের দাবি। তৃণমূল কংগ্রেস যে কাজ করছে তার কোনো ক্ষমা নেই। শেখ শাহজাহানকে নিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আদালত জানিয়ে দিয়েছে তারা অপরাধীদের রক্ষা করে না। কেন্দ্রীয় মন্ত্রী আরও বলেন, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, গোটা দেশের লজ্জা।
রাজ্যে তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অপরাধীদের আত্মগোপন করার কাজ করে রয়েছে। এখন কোর্টের আদেশ চলে এসেছে। মানবাধিকার কমিশন, মহিলা কমিশন এবং শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্য জুড়েই তৃণমূলের গুন্ডাগিরি আর দাদাগিরির রাজত্ব চলছে। সাধারণ মানুষের তৃণমূল সরকারের বিরুদ্ধে অনেক ক্ষোভ তৈরি হয়েছে। সন্দেশখালিতে চাষের জমি দখল করে সেখানে নোনা জল ঢুকিয়ে মাছ চাষের ভেড়ি তৈরি করা পরিবেশগত অপরাধ। বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হওয়া থেকে শুরু করে পানীয় জলের সংকট, এমনকি পরিবেশগত শরণার্থী হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে বলেও মনে করছেন পরিবেশবিদরা। জমির চরিত্র ফিরিয়ে দেওয়া ও ক্ষতিপূরণ দেওয়ার দাবিও করেছেন পরিবেশ কর্মীরা। পাশাপাশি রাজ্যের পরিবেশ দপ্তরের কাছে জানতে চাওয়া হবে পরিবেশের ভারসাম্য রক্ষায় কী কী পদক্ষেপ নেওয়া হচ্ছে। উত্তর না পাওয়া গেলে পরিবেশ আদালতের দ্বারস্থ হবেন বলে দাবি করেন পরিবেশ বিজ্ঞানী সোমেন্দ্র মোহন ঘোষ। জমি দখল সহ আরও নানান একাধিক অভিযোগ তৃণমূলের ফেরার নেতা শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে। জমি লুট থেকে শুরু করে অত্যাচার অভিযোগের ক্ষোভ নিয়ে কার্যত উত্তপ্ত সন্দেশখালী। তবে এই পরিস্থিতি পরিবেশের ওপর ও জনজীবনের ওপরে ভয়ঙ্কর নেতিবাচক প্রভাব ফেলবে বলে দাবি পরিবেশ আন্দোলন কর্মীদের। চাষের জমিতে খাল কেটে নোনা জল ঢোকানোর জেরে জমির গুণগত মান শুধু নষ্ট হয় না, ভূগর্ভস্থ জলে লবণের পরিমাণও বৃদ্ধি পেয়েছে বলে মত পরিবেশ বিজ্ঞানীদের, যার জেরে সেখানে পানীয় জলের সংকট তৈরি হবে। এই পরিস্থিতি একের পর এক জমি ভেরি হতে থাকলে ভবিষ্যতে খাদ্য সংকট, এমনকি দুর্যোগে এলাকায় জলের তলায় চলে যাওয়ার প্রবণতা আরও বাড়বে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। বিধানসভার ভিতরে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছে কংগ্রেস। ভারতীয় জনতা পার্টির অভিযোগের পর উত্তাল হয়ে ওঠে বিধানসভা। বিজেপি কংগ্রেস বিধায়কদের বচসার জেরে পরিস্থিতি এমনই হয়ে ওঠে যে কয়েক মিনিটের মধ্যে বিধানসভা মুলতবি করে দেন স্পিকার ইউটি খাদের পারিদ। ঘটনার সূত্রপাত মঙ্গলবার। বিজেপির তরফে অভিযোগ জানানো হয়, পার্টির নেতা সৈয়দ নাসির হোসেন রাজ্যসভা নির্বাচনে জয়ী হওয়ার পর বিধানসভার অভ্যন্তরেই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেন কংগ্রেস বিধায়করা। বুধবার তা নিয়েই বাদানুবাদে জড়িয়ে পড়েন বিজেপি ও কংগ্রেস বিধায়করা। ফলে কয়েক মিনিটের জন্য মুলতবি হয়ে যায় বিধানসভা। মঙ্গলবার কর্ণাটকের 4টি রাজ্যসভা আসনের মধ্যে 3টি জিতেছে কংগ্রেস। তারপর বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য একটি ভিডিও পোস্ট করে দাবি করেন, বিধানসভার ভিতরেই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া হচ্ছে। যদিও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত ওই ভিডিও ফুটেজে অডিওটি অস্পষ্ট। পাকিস্তান জিন্দাবাদ নাকি নাসির স্যার জিন্দাবাদ বলা হচ্ছে তা স্পষ্ট শোনা যাচ্ছে না। ঘটনার পর এসিপি শিবকুমার বিধানসৌধ থানায় 153 ধারায় একটি মামলা নথিভুক্ত করেছেন। পাশাপাশি একটি স্বপ্রণোদিত মামলাও নথিভুক্ত হয়েছে। কংগ্রেস বিধায়করা অবশ্য যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, হুসেনের পক্ষেই তারা স্লোগান দিয়েছেন।
100 দিনের কাজের প্রকল্পের বরাদ্দ বকেয়া পড়ে রয়েছে পশ্চিমবঙ্গে। কেন্দ্রের দাবি, রাজ্যের গাফিলতিতেই টাকা দেওয়া হচ্ছে না। উল্টো দিকে রাজ্য সরকার ও শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে, বাংলাকে বঞ্চনা করেছে কেন্দ্র। এই নিয়ে চলছে আন্দোলন। রাজ্য সরকার নিজস্ব তহবিল বকেয়া অর্থ জব কার্ড হোল্ডারদের দিতে শুরু করেছে। এই পরিস্থিতিতে কেন্দ্রের থেকে টাকা আদায়ে রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলল সিপিএম। বুধবার সিপিএম রাজ্য কমিটির সদস্য অমিয় পাত্র বলেন, কেন্দ্রের আইনি বাধ্যবাধকতা 100 দিনের কাজ দেওয়া, সেটা আইনি পথে রাজ্য মোকাবিলা করছে না কেন? পাশাপাশি তার আরও প্রশ্ন, কেন্দ্রের প্রকল্পের ধাঁচে রাজ্য সরকার যে প্রতি বছর ন্যূনতম 50 দিন কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, সেটাই বা কোথায় পালন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? 100 দিনের কাজ প্রসঙ্গে অমিয় পাত্র আরও বলেন, রাজ্যে মনরেগার কাজ 2 বছর বন্ধ হয়েছে। যে অভিযোগের ভিত্তিতে কাজ বন্ধ তার নিষ্পত্তিও হয়নি, তছরূপ হওয়া তহবিল উদ্ধার হয়নি এবং দুর্নীতির সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়নি। কেন্দ্রীয় বকেয়া নিয়ে একই কথা অবশ্য বিজেপিও বলছে। তবে অমিয় পাত্র 100 দিনের বকেয়া মেটানোর কাজ রাজ্য সরকারের ভূমিকার প্রশংসা করেছেন। তিনি বলেন, মনরেগার কাজের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়ার উদ্যোগ রাজ্য সরকার গ্রহণ করেছে। দেরিতে হলেও প্রাপ্য মজুরি শ্রমিকরা পাবেন, এটা কিন্তু ভালো। অমিয় পাত্র আরও বলেন, মনরেগার কাজের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়ার উদ্যোগ রাজ্য সরকার গ্রহণ করেছে। দেরিতে হলেও প্রাপ্য মজুরি শ্রমিকরা পাবেন। মনরেগার আইনে বলা আছে, কাজ করার 15 দিনের মধ্যে মজুরি মিটিয়ে দিতে হবে, অন্যথায় প্রাপ্য মজুরির ওপর 2 বছরের সুদ সহ মেটাতে হবে। আইনের সংস্থান থাকা সত্ত্বেও সুদের টাকা দেওয়া হচ্ছে না কেন?